করলাম। এবার আসি যে আহলে হাদিস বলে আমাদের গর্ব করব, অহংকার করব, আর একজন হানাফি ভাই বা একজন বেদাতি মুশরিক তাকে আমি ঠাট্টা করব, টিটকারি করব, এই স্বভাব থেকে বের হয়ে আসতে হবে। এটা হচ্ছে ইসলাহে আহলিল হাদিস, আহলে হাদিসদের ইসলাহের জন্য বলতেছি। আল্লাহ সুবহানাহু তাআলা কাউকে ইবাদত করার পরও জাহান্নামে দিবেন, আর কাউকে গুনাহ করার পরও জান্নাতে দিবেন। কি জন্য জানেন? কেউ যদি ইবাদত করতে করতে অন্তরে অহংকার চলে আসে যে আমি আল্লাহর কত ভালো বান্দা আর এই কত খারাপ বান্দা, নামাজ পড়ে না, মুখে দাড়ি নাই, তাহলে আল্লাহর আত্মমর্যাদায় আঘাত লাগে। কেউ যদি বলে যে অমুক জেনা করে ওকে আল্লাহ ক্ষমাই করবে না, অমুক তো মদ খায় ওকে আল্লাহ ক্ষমাই করবে না, আমি তাহাজ্জুদ সালাত আদায় করি, আমি কত ভালো, অমুক তো সেই খারাপ, এই অহংকার যদি ভিতরে চলে আসে আল্লাহর আত্মমর্যাদায় আঘাত লাগে। আল্লাহ বলে যা ওকেই ক্ষমা করে দিলাম, তোকেই জাহান্নামে দিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? এই মুহূর্তে যে ভিডিওটি আপনি দেখলেন, আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক যিনি পরিচিত, যিনি আহলে হাদিসের বড় শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সুযোগ্য সন্তান, দেখলেন কিভাবে আহলে হাদিস শায়েখদেরকে ধুয়ে দিল। আহলে হাদিস শায়েখেরা যেভাবে আলেমদেরকে গালি দেয়, যেভাবে সুন্নিদের গালি দেয়, ওয়াহাবিদের গালি দেয়, জামাতিদের গালি দেয়, এমন কি কোনো দল নাই, এমন কোনো দল নাই যাদেরকে গালি দেয় না। সে ওপেন বলেছে যে বাংলাদেশে আহলে হাদিস হতে গেলে কোনো ব্যক্তিকে নিয়ে মস্করা করার নাম আহলে হাদিস না। এটা নিয়ে আপনি মস্করা করবেন, ঠাট্টা করবেন, আপনি মানুষদেরকে গালি দিবেন, অকথ্য ভাষায় কথা বলবেন, আর আপনি আহলে হাদিস দাবি করবেন, এটা আহলে হাদিসের কোনো মানহাজ নয়। কিভাবে ধুয়ে দিলেন শায়েখদেরকে, এই ভিডিওটা দেখলেই আপনারা চমৎকার করে বুঝতে পারবেন। আপনারা দেখেছেন আহলে হাদিস শায়েখ নাম দিয়ে, যেমন মুজাফফর বিন মুহসিন, তার কথা দিয়ে এমন কোনো বক্তব্য আমরা পাই না যেটা দ্বারা মানুষের উপকার হবে। তার প্রত্যেকটি ভিডিওতে কাবা শরীফ, এটা কাবা শরীফ হতে পারে না। সে একটি ভিডিওতে বলেছে এটা কাবা শরীফ আসলে নাম নয়, আস্তাগফিরুল্লাহ। আপনারা দেখেছেন শেখ আকরামুজ্জামান আহলে হাদিসের শায়েখ, তিনি কি বলেছেন? শবে বারাত এবং শবে মেয়ারাজ এবং শবে কদরকে বেশ্যাখানার সঙ্গে তুলনা করেছেন, এই রাত্রে যারা ইবাদত বন্দেগী করবেন, আউযু বিল্লাহি মিন যালিক। আপনারা দেখেছেন আহলে হাদিসের শায়েখ বাশার বিন হায়াত আলী, অল্প বয়স, সে এমন তাফসীর লিখছে যে আসমানের নিচে জমিনের উপরে এমন কোন তাফসীর তার মতন কেউ লিখতে পারে নাই। অর্থাৎ এই জমিনের উপরে সূরা ফাতিহার তাফসীর নাকি দুইশো খণ্ড হবে। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে যে বিষয়টি ক্লিয়ার করতে চাই, ইসলাম এমন একটা জিনিস, কোরআন এবং হাদিস এমন একটি সম্পদ আমাদের জন্য। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য এমন একটি আদর্শ, যে আদর্শের মাধ্যমে আমরা হতে পারবো মহানায়ক, আমরা হতে পারবো মহাপণ্ডিত, আমরা হতে পারবো মহাবিজ্ঞ। কিন্তু আরেকজন ব্যক্তিকে গালি দিয়ে, ভিন্ন আকীদার ব্যক্তিকে গালি দিয়ে, ভিন্ন আকীদার দলভুক্ত ভাইকে অকথ্য ভাষায় গালি দেওয়া, এটা কি আপনার ইসলামে সহি মানহাজের মধ্যে পড়ে? কখনোই পড়ে না, কখনো এটা পড়ে না। কিন্তু শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যে আহলে হাদিসের শাইখ নামে পরিচিত, এই আহলে হাদিসের শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক তথাকথিত শাইখদেরকে চমৎকার করে তিনি ধুলা তুলোধুনা করেছেন যে যারা গালি দিবে, কথা বলবে এবং যারা সহি আকীদার নাম দিয়ে যারা মত পার্থক্য তৈরি করবে, এরা কোনোদিন আহলে হাদিস হতে পারে না। আমার প্রিয় ভাইরা, আমি বলবো আমি বলবো আপনাদেরকে, তারা তারাবি নামাজ থেকে শুরু করে হাত তৈরি মোনাজাত থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়কে তারা বেদাত বলে সাব্যস্ত করে, অথচ তাদের প্রত্যেকটি কাজের মধ্যে সহি আকীদার পিছনে এমন কিছু রয়েছে যেটা কোরআন এবং হাদিসের সঙ্গে যায় না। আমি কোরআনুল কারীমের মধ্যে কয়েকটা আয়াতে কারীম আপনাদেরকে শোনাই। আল্লাহ পাক বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। আল্লাহ পাক চমৎকার করে বলেছেন, তোমরা আমার রজ্জুকে কঠিনভাবে শক্তভাবে আঁকড়ে ধরো। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লা তাতাফাররাকু ফিদ্দীন, তোমরা ইসলামের মধ্যে তোমরা কোনো মত এবং পার্থক্য তৈরি করো না, তৈরি করো না। কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলে, মুসলমানদেরকে এক প্ল্যাটফর্মে থাকার কথা বলে। কিন্তু আমরা কি শিখছি তাদের কাছ থেকে? আমরা শিখছি কিভাবে একজন মুসলমানকে মসজিদ থেকে বের করা যায়, কিভাবে একজন মুসলমানকে মাদ্রাসা থেকে বের করা যায়, ভালো কাজ থেকে বের করা যায়। আমার ভাইরা, এখান থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আমাদের টার্গেট, বাতিল শক্তির টার্গেট হলো একটাই, তারা দল বোঝে না, তারা মত বোঝে না, তারা বুঝে মুসলমান যার নাম হবে, আলেম যিনি হবে, তার বিরুদ্ধে তারা বাতিলরা কথা বলবেই। কিন্তু আসলেই যারা ইহুদিদের এবং খ্রিস্টানদের যারা তদবির করে এবং তাদের এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করে, তারাই সমাজের মধ্যে ফিতনা তৈরি করে। এই ফিতনা থেকে বেরিয়ে আসতে হলে আমাদেরকে কোরআন এবং সুন্নাহ আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে সেই তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।